আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার আমেরিকান 5G Guatemala hybrid ঘাস, যেগুলো এখন বর্তমানে 12-15 ফুট উচ্চতা আছে। ইতিপূর্বে এই জমি থেকে অনেক ভিডিও ধারণ করে আপনাদের সাথে শেয়ার করছিলাম। যেহেতু জমির পাশে বিলের মতো, খালের মতো ডোবা, যাওয়ার ব্যবস্থা নাই, তাই দূর থেকে ভিডিও ধারণ করে দেখালাম। 100% পরিপক্ক কাটিং হয়েছে, চাইলে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই মুহূর্তে যারা আপনারা এই ধরনের ঘাসগুলো চাষ করবেন অবশ্যই 3 গিটের কাটিং সংগ্রহ করবেন, কারণ 3 গিটের কাটিং সংগ্রহ করলে কাটিং মিস হবে না, 100% পরিপক্ক আসবে ইনশাল্লাহ। আমি এখানে শীতের সময় ঘাসগুলো চাষ করছিলাম যাতে এবছর শীতে, মানে এক বছর উপযোগ, যখন ফুল বয়স হবে তখন এই ঘাসগুলো খুব ভালো মানের এবং পরিপক্ক কাটিং হবে। আর এই পরিপক্ক কাটিংয়ের জন্যই ঘাসগুলো চাষ করা হয়েছে, যাতে হ্যাঁ এই ধরনের ঘাসের চারা মিস চাষ করলে যেন 100% জার্মিনেশন আছে, মিস না হয়। এই হিসাব করে ঘাসগুলো চাষ করছি। মাশাআল্লাহ খুব ভালো বৃদ্ধি পাইছে এবং ঘাসগুলো উপর অংশ যেহেতু লালসা ভাব আসছে, তার মানে 100% পরিপক্ক কাটিং হয়েছে। এই ধরনের কাটিংগুলো বর্তমানে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি। সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন এবং স্টেড ফাস্টও আপনি হোম ডেলিভারি নিতে পারেন। চাইলে আপনারা আমার কাছ থেকে এই আমেরিকান 5G Guatemala hybrid ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিচ্ছি। যেহেতু ক্যালসিয়াম জেলি অ্যালোভেরা ঘাস জড়িত, চাষ করার সময় অবশ্যই ফিলবার্ট 3GR মেডিসিনটা ব্যবহার করতে হয় যাতে পোকা আক্রমণ না করে। দর্শক, ইতিপূর্বের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে কী পরিমাণ ঘাস চাষ করছিলাম এবং কী পরিমাণ গ্যাপ দিয়েছিলাম।